প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। দেখা গেছে যে ঢাকা থেকে নোয়াখালী বিভাগের জন্য দাবি জানিয়ে আসা একটি বাস কুমিল্লা রোডে আটকিয়ে নোয়াখালীবাসীকে লাঞ্ছিত করে সমগ্র বাংলাদেশকে অপমানিত করেছেন, এই হারিয়ে ফেলেছেন। ঢাকা চিটাগের এই রোডটি সমগ্র বাংলাদেশের মানুষের ট্যাক্সি তৈরি, তাহলে এত শক্তি দেখিয়ে কি বোঝাতে চেয়েছেন? আপনাদের বিভাগ প্রয়োজন দাবি করেন, নোয়াখালীর সাথে প্রত্যক্ষ রেষারেষি করে দেশে বিশৃঙ্খলা তৈরি করে যাচ্ছেন। দেশের মানুষ আপনাদের এই ধরনের আচরণ গ্রহণ করবে কি? তাছাড়া লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী তাদের পূর্বের ঐতিহ্যগতভাবে মিল দেখে যদি একটি বিভাগ হতে চায়, আপনারা তো সেখানে আটকানো সম্ভব নয়। জেলার মানুষও চায়।
আমি শরীয়তপুরের মানুষ, শরীয়তপুরের মানুষ হিসেবেও আমার দাবি যে নোয়াখালী যেন বিভাগ হয়, কারণ নোয়াখালী যে ইতিহাস, ঐতিহ্য বা জীবনযাত্রার মান রয়েছে, সব দিক বিবেচনায় নোয়াখালী অনেক এগিয়ে।
আমি চিড়ে বসেছিলাম, ওনারা আমার পেটে একটা লাথি মারছে, তখনও আমরা কিছু করি নাই। আমরা বলছি আমরা ঢাকা থেকে আসছি, আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। এ কথা বলে
আমরা গত আমরা গত তিন চার দিন আগে যখন এই চৌরাস্তা আমরা প্রোগ্রাম করছি, এই ছেলেরা, এই চৌমুহনী প্ল্যাটফর্মের ছেলেরা সর্বোচ্চ সহযোগিতা করছে এই প্রোগ্রাম সাকসেস করার জন্য। আজকে নোয়াখালীর দাবিতে ঢাকায় শান্তিপূর্ণ প্রোগ্রাম শেষ করে আসার সময় কুমিল্লা পদুয়ার বাজারে ওদের উপর যে হামলা হয়েছে, আমরা নোয়াখালীবাসী কিছুক্ষণ আগে বিক্ষোভ মিছিল করেছি। আমরা প্রশাসনের কাছে এটার উপযুক্ত বিচার চাই।
কুমিল্লাবাসী, আপনারা যে ছেলেটাকে মারলেন তো কী লাভ হইল? আপনাদের তো সবই আছে, শিক্ষা বোর্ড আছে, তো শিক্ষা বোর্ড থেকে শিক্ষার অধীনে থেকে কী শিখলেন এই মারামারি?
আমরা ফেনীবাসী যদি চাই এই অন্যায়ের প্রতিশোধ পাঁচ মিনিটের মধ্যে নিতে পারি। আমরা ফেনীবাসী মই ফেলে দাঁড়াইলে পাঁচ মিনিট লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে এই অন্যায়ের প্রতিশোধ নিতে পারি। কিন্তু আমরা সেরকম কিছু করব না, তাদের মতো আমরা তো অসভ্য না। আমরা কুমিল্লার কোনো সাধারণ মানুষের ক্ষতি করব না। আমরা সরকারের কাছে বিচার দেব এবং কি প্রশাসনের কাছে বিচার দিব। তবে কুমিল্লার একটা মানুষ, তাকে মাফ করা হবে না। এসকে মিডিয়া টিপু, ওনার উস্কানিমূলক বক্তব্যের কারণে এরকম পরিস্থিতি, এরকম ঘটনা ঘটছে। ওনাকে যেখানে পাবেন, ওনাকে যেখানে পাবেন গণদোলা দিবেন, ওনার মাপ নাই।
কুমিল্লাবাসী যদি কুমিল্লা বিভাগ প্রয়োজনে আবেদন করেন সরকারের কাছে, সরকার চিন্তা করবে। তাছাড়া অন্যদিকে কুমিল্লার লোকজন এবং তাদের কুমিল্লার গাড়ি সরাসরি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং চট্টগ্রামে ব্যবসা বাণিজ্য চাকরি করার জন্য যাতায়াত করে। কুমিল্লাবাসী, আপনারা আপনাদের এসব কর্মজীবী লোকজনের সাথে আলাপ করে দেখেন, বিষয়টি কি ভালো করেছেন? আপনাদের কর্মহীন কুকামনা করলে চরম লাঞ্ছনা অপেক্ষা করছে ফলাফল হিসেবে এই দেশের মানুষের কাছে। আপনাদেরকে তো চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় পছন্দ করে না, আপনারা ক্ষমতার ব্যবহার করে কুমিল্লা বিভাগ বানাতে চান আর কুমিল্লা বিভাগের অধীনে নোয়াখালীতে নিতে চান, কেমনে নেবেন? নোয়াখালীর লোকজন না চাইলে, নোয়াখালীতে যেসব ক্ষমতাধর ব্যক্তিবর্গ ছিল তারা চাইলে তো সে ক্ষমতার ব্যবহার করে নোয়াখালীকে আরও আগেই বিভাগ দিতে পারত। যাদের উস্কানিতে সাম্য আর ভ্রাতৃত্বের বন্ধনে আঘাত করেছেন, কালকে আপনারা তাদেরকেই ঘৃণা করবেন।